গীতা ষোড়শ অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। আপনি জানেন না আপনি দৈব পথে আছেন না আসুরিক পথে। আপনার চরিত্রই বলবে আপনি কোথায় যাচ্ছেন, মুক্তির দিকে না পতনের দিকে। আজ আমরা বিশ্লেষণ করব শ্রীমদ্ভগবদগীতার ষোড়শ অধ্যায়, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখে প্রকাশ করেছেন দৈব ও আসুরিক গুণের প্রকৃতি, পরিণতি এবং পথ। চলুন শুরু করি এই জ্ঞানের পথযাত্রা। অধ্যায় পরিচিতি। অধ্যায়ের নাম দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্লোক সংখ্যা চব্বিশ। অর্থ, এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ দৈব, ঈশ্বরিক ও আসুরিক দৈত্যসুলভ গুণাবলীর বিশ্লেষণ দিয়েছেন এবং সেই অনুযায়ী মানুষের ভাগ্য কিভাবে নির্ধারিত হয় তা ব্যাখ্যা করেছেন। শ্লোক এক তিন, দৈব গুণের বিস্তারিত বর্ণনা। শ্লোক অভয়ং সত্য সংশুদ্ধির জ্ঞানযোগ ব্যবস্থিতি দানং দমশ্চ যজ্ঞশ্চ সাধ্যায়স্তপ আর্জবম ষোল দশমিক এক। শ্রীকৃষ্ণ প্রথমেই বলেন, দৈবগুণ সম্পন্ন মানুষের বৈশিষ্ট্য কি? তাঁরা ভয়হীন, আত্মশুদ্ধিতে নিয়োজিত, দানে প্রীত, সংযমে দৃঢ় এবং সবসময় সত্যের পথে। তাদের অন্তর নির্মল, অহিংস, ক্ষমাশীল, মৃদুভাষী এবং আত্মজ্ঞানী। এরাই প্রকৃতপক্ষে মুক্তির পথে চলমান। শ্লোক চার, আসুরিক গুণের তালিকা। শ্লোক দম্ভ দর্প অভিমানশ্চ ক্রোধ পারুষ্যমেবচ অজ্ঞানং চাভিজাতস্য পার্থ সম্পদমাসুরীম। আসুরিক গুণের অধিকারীরা কেমন? তাদের অন্তরে থাকে অহংকার, দাম্ভিকতা, ক্রোধ, নিষ্ঠুরতা এবং জ্ঞানহীনতা। তারা ধর্মকে তুচ্ছ করেন, শাস্ত্রকে অস্বীকার করেন এবং অন্যকে দমন করে সুখ পেতে চান। এই পথই তাদের ধ্বংসের দিকে নিয়ে যায়। শ্লোক পাঁচ, দুই গুণের পরিণতি। ভগবান বলেন, দৈব সম্পদ মুক্তির দিকে নিয়ে যায়, আর আসুরিক সম্পদ দুঃখ ও পুনর্জন্মের বন্ধনে বেঁধে রাখে। শ্লোক ছয় নয়, আসুরিক প্রবৃত্তির মনস্তত্ত্ব। এই শ্লোকগুলিতে বলা হয়, আসুরিক ব্যক্তিরা ভাবে এই জগৎ কেবল ভোগের বস্তু, ঈশ্বর বলে কিছু নেই, সবই কামনা ও ভোগের মাধ্যমে সৃষ্টি। তারা মনে করে, আমি শক্তিশালী, আমি ধনী, আমি উপভোগ করব, আমি কাউকে পরোয়া করি না। এই ভ্রান্ত দৃষ্টিভঙ্গি তাদের নৈতিক পতনের মূল কারণ। তিন। শ্লোক দশ বার, কামনা ও বন্ধন। আসুরিক ব্যক্তিরা কামনা, আসক্তি ও মোহে জড়িত। তারা ভোগলালসায় বন্দী। তাদের চিন্তা সারাক্ষণ আরও টাকা, আরও ক্ষমতা, আরও জয়। ভগবান বলেন, এই আসক্তি তাদের পুনঃ পুনঃ জন্ম ও দুঃখের চক্রে ফিরিয়ে আনে। শ্লোক তের পনেরো, অহংকারপূর্ণ চিন্তা। তারা ভাবে, এই সব আমি অর্জন করেছি, আমি ধনী, আমি ঈশ্বর, আমার শত্রুদের আমি হারিয়েছি, ভবিষ্যতেও হারাব। এই আমি ও আমার এই দুটি শব্দই তাদের পতনের কারণ। শ্লোক ষোল বিশ, তাদের পরিণতি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এরা বারবার জন্মায় নিকৃষ্ট যোনিতে, ঘৃণ্য দেহে এবং অবশেষে নরকে পতিত হয়, যেখানে অন্ধকার, কষ্ট আর মুক্তির কোনো পথ নেই। এদের আত্মা হয়ে পড়ে ধ্বংসপ্রাপ্ত। শ্লোক একুশ বাইশ, তিন দারুণ দ্বার, কাম, ক্রোধ ও লোভ। ভগবান বলেন, কাম, ক্রোধ, লোভ এই তিনটি নরকের দরজা। এই তিন থেকে মুক্ত হতে পারলেই মানুষ সত্যের পথে ফিরতে পারে। শ্লোক তেইশ চব্বিশ, শাস্ত্র অনুসরণই মুক্তির পথ। যে ব্যক্তি শাস্ত্র অনুসরণ করে না, সে ন জানে ধর্ম, ন জানে কীর্তি, ন জানে মুক্তি। তাই ভগবান নির্দেশ দেন, শাস্ত্রকে গ্রহণ করো, তাতে যা বলা আছে সেই পথেই চলো। সেই পথই মুক্তির, সত্যের, চিরজীবনের। উদ্দেশ্য ও সারাংশ। এই অধ্যায়ের মূল উদ্দেশ্য হল দৈব ও আসুরিক গুণের বিশ্লেষণ দিয়ে মানুষকে আত্মপর্যালোচনা করানো, যাতে সে বুঝতে পারে সে কোন পথে আছে, মুক্তির না দুঃখের। ভগবান চান আমরা নিজের গুণগুলো খতিয়ে দেখি এবং কামক্রোধলোভ পরিহার করে সত্য, শান্তি ও ভক্তির পথে চলি। শেষ কথন। প্রিয় দর্শক, এই অধ্যায়ের প্রতিটি শ্লোক যেন এক আয়না, যেখানে আমরা নিজের ভেতর দেখতে পাই আসল চেহারা। আমরা দৈব না আসুরিক, তা মুখে নয়, কর্মেই প্রকাশ পায়। আসুন আজ থেকেই যাত্রা শুরু করি দৈব গুণের পথে, আত্মশুদ্ধির পথে, ঈশ্বরের পথে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।